ভাবেন আপনি এক লাফে একটি নদী পাড়ি দিয়ে দিয়েছেন। এটি হলো পৃথিবীর সব থেকে ছোট নদী। প্রাচীনকাল থেকে পরিষ্কার এবং স্বচ্ছ জলের চলাচলের রাস্তা বহন করে আসছে এই নদী। ইতিহাসের সবচেয়ে আঁকাবাঁকা নদী হলো এই ছোট নদী। নালা ভেবে ভুল করবেন না, নালার পানি শুকিয়ে যায় কিন্তু নদীর পানি শুকাতে দেখা যায় না। পৃথিবী অফিসিয়ালভাবে এই নদীর নাম রাখে হুয়ালাই নদী। এই নদী হেনান উপদেশ টংবাই পর্বত থেকে যাত্রা শুরু করে জিয়াংডুর নদীর সাথে মিশে। এই নদী নিয়ে হাসাহাসি করা অফিসিয়ালি নিষেধ করা হয়েছে, কারণ একটি নদী হওয়ার জন্য যা যা প্রয়োজন সবকিছুই রয়েছে এই হুয়ালাই নদীর কাছে, তাই সে নদীর মর্যাদা পাওয়ার যোগ্য। এবং বিজ্ঞান অনুযায়ী 10,000 বছর ধরে এই নদীর জলের প্রবাহ একইভাবে বইছে। এই নদীর পানি বরফের মতো ঠান্ডা, মিনারেল ওয়াটারের মতো পরিষ্কার। 500 প্রজাতির মাছ পাওয়া যায় এই নদীতে। এই নদীর পানি পান করে নেকড়ে, হরিণ, পাহাড়ি চিতা, ঠান্ডা দেশের উট, মঙ্গোলিয়ান ঘোড়া আর অনেক প্রজাতির অ্যানিমেল এবং পাখিরাও। এই নদীর গভীরতা 50 সেন্টিমিটার, প্রস্থ 15 মিটার। এই নদী অবস্থিত মঙ্গোলিয়া দেশে। এই দেশ মাত্র একজন মানুষের হাত ধরেই স্বাধীন হয়েছে। এই দেশে জন্ম হয়েছিল এমন একজন মানুষ যার মূর্তি সেই দেশে এত টাকা দিয়ে তৈরি করা হয়েছে যে এই টাকা দিয়ে বুর্জ খলিফা 4বার বানানো যাবে। আপনারও যদি এরকমই ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।